Vishalgarh Kasba গ্রাম পঞ্চায়েত এলাকায় চোদ্দ বছরের এক নাবালিকার বিয়ে বন্ধ করতে গিয়ে আক্রমণের মুখে পুলিশ প্রশাসন। কোন রকম দৌড়ে প্রাণ বাঁচিয়ে নাবালিকাকে নিয়ে ফিরল প্রশাসন। ঘটনার বিবরণে প্রকাশ, শুক্রবার গভীর রাতে প্রশাসনের কাছে খবর আসে যে কসবা এলাকায় চোদ্দ বছরের এক নাবালিকার বিয়ে হচ্ছে। আর সেই খবর পেয়ে বিশালগড় মহকুমা প্রশাসন চাইল্ড লাইন ও মহিলা থানার পুলিশকে সাথে নিয়ে বিয়ে বাড়িতে গিয়ে উঠে অভিযোগ উঠেছে কয়েকজন লাঠি নিয়ে প্রশাসনের উপর আক্রমণের চেষ্টা করে। পরে অবশ্য পুলিশ ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হলে আক্রমণকারীরা পালিয়ে যায়। তারপর বিশাল পুলিশ বাহিনী নিয়ে গিয়ে নাবালিকাকে উদ্ধার করে হোমে পাঠায়। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে রাজ্য সরকার বাল্যবিবাহ বন্ধ করতে প্রতিনিয়ত প্রয়াস কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, কিন্তু একাংশ অভিভাবকদের অসচেতনতায় কোনোভাবেই বন্ধ হচ্ছে না এই বাল্যবিবাহ। বিশালগড় থেকে বিশেষ প্রতিবেদন, tripura public opinion news.
আর যদি থাকে, না থাকলে। আজকে আমাদের কাছে একটা খবর আসে যে কসবা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে একটা নাবালকের মেয়ের বিয়ের বিয়ে হইতেছিল। আজকে বিয়েটা ছিল, আমরা গিয়ে প্যান্ডেল ট্যান্ডেল পাইছি। তো আমরা C W C, child line, district child protection unit, তারপরে ডিসি বিশালগড় একসঙ্গে জয়েন্টলি এবং বিশালগড় ওমেন পিএস একসঙ্গে যায়। আমরা ঢুকার সঙ্গে সঙ্গে দেখি যে মেয়েটাকে নিয়ে তারা পালিয়ে যেতে আসছিল। তারপর আমরাও পেছনে পেছনে যাই। তার পেছনে আমার আমরা মারার লেগা একজন লোক বাস নিয়ে গালিগালাজ করে প্রচন্ড ভাবে আমরা পেছনে ছুটে ছুটার পরে আমরা মেয়েটারা আটকাই, ওই লোকটারও আটকাই, যদিও ওই লোকটা পালিয়ে জায়গা। তারপর তারা উদ্দেশ্য আসছিল যে আমরা গেছিলাম যে আমরা কথাবার্তা কথাবার্তা করে বিয়েটা কি হইতাছে জানার জন্য, কিন্তু তারা এরকম ভাবে সিনটা ক্রিয়েট করছে যে আমরা মারবো এরকম একটা পজিশন, বাস লিয়ে দৌড়াইতেছে, গালিগালাজ। পরবর্তীকালে আমরা চাইল্ড ওয়েলফেয়ার কমিটি সিদ্ধান্ত নেবো যে কি করা যায় আর কি বিষয়টা।
মেয়েটার বয়স কত?
চোদ্দ বছর।
তো এখন কি মানে কি করা হইব?
এখন তো আমরা শেল্টারে রাখবো, আর বাকিটা সোমবার আমরা সিডাব্লিউসিতে তোলার লেগে আমরা চাইল্ড হেল্পলাইনে করে দেবো।
থানার বিরুদ্ধে
কেউ চিনছি না, কিন্তু এক যে লোকটা আপনি আক্রমণ করতে চাইছে ওই লোকটা আমরা আটকাইছিলাম, কিন্তু ওই লোকটা পালিয়ে যায়। ওই লোকটা পেজটা আমি চিনছি, কিন্তু ওনার নামটা আমি এখনো জানি না, আমরা নিতে লাগবো ওই নাম।
বিষয়ে কি মামলা করবেন কোনো থানাতে?
আমরা ইচ্ছা আছে এই বিষয়ে আমরা মামলা করবো ওই লোকটার বিরুদ্ধে, যেহেতু আমাদের উপর আক্রমণ করছে।